আজ কালী পূজার দিন অবশ্যই করুন এই ছয়টি কাজ, যে এই ছয়টি কাজ করলে আপনাদের ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। আপনারা আপনাদের ভাগ্যের চাকা ঘোরাতে কালী পূজার দিন অনেক কাজ বা টোটকা করে থাকেন, তবে সেই কাজগুলো খুব ভালোভাবে করেন না বলে আপনারা সফল হন না। তবে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে এমন ছয়টি কাজের কথা জানাবো, যে এই ছয়টি কাজ করলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। তো এই কাজগুলো করলে মা কালী অত্যন্ত প্রসন্ন হন এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। তাই আপনারা আপনাদের ভাগ্যের চাকা ঘোরাতে কালী পূজাতে অবশ্যই করবেন এই ছয়টি কাজ। নমস্কার বন্ধুরা, Ekadashi Darshan চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো এখন আমি আপনাদেরকে জানাবো সেই ছয়টি বিশেষ কাজ, যেই ছয়টি বিশেষ কাজ করলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে। তো প্রথম কাজটি হচ্ছে, কালী পূজার দিন সকাল থেকে সারা রাত একটি ঘিয়ের প্রদীপ ঠাকুরের ঘরের আসনের সামনে জ্বালিয়ে রাখুন। খেয়াল রাখতে হবে সেটা যেন নিভে না যায়। দুই, কালী পূজার দিন রাতে বাড়ির ছাদে অথবা বাড়ির উঠোনের সামনে একটি পাঁচমুখী প্রদীপ জ্বালাবেন, এতে সকল প্রকার বাধা বিপত্তি দূর হবে। তিন, কালী পূজার দিন সন্ধ্যায় বটগাছের নিচে তিনবার কালো তিল রাখুন, এতে আপনাদের মনের আশা পূর্ণ হবে। চার, কালী পুজোতে যারা উপবাস করেন তারা পুজোর পরদিন অবশ্যই ব্রাহ্মণ ভোজন করাবেন, কারণ শাস্ত্রে উল্লেখ আছে ব্রাহ্মণ ভোজন করালে ভালো ফল পাওয়া। পাঁচ, কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, তিল, গোটা নারকেল, একশো আটটি জবা ফুলের মালা ও কিছুটা ঘি দান করুন এই কালী পূজার দিন। ছয়, কোনো মা কালীর মন্দিরে একটি খড়গ দান করুন, কারণ এতে মা কালী অত্যন্ত প্রসন্ন হন। তো প্রিয় বন্ধুরা, এই ছয়টি কাজ যদি আপনারা এই কালী পূজার দিন করতে পারেন তবে আপনাদের ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে এবং মা কালী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদেরকে আশীর্বাদ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা কালী।